তোদের বিরক্ত করলাম?
না না, আসলে বাইরে থেকে ডাকলে।
কি হলো মামনি?
কি আর হবে, যন্ত্রণায় আমার মাথা ফাথা পুরো ছিঁড়ে যাচ্ছে। তুই তো এখন আবার বউকে নিয়ে ব্যস্ত, তোকে কি আর বলা যাবে?
না না, কেন বলা যাবে না, বলো।
একটু আমার ঘরে আয় না, আমাকে একটু বাম লাগিয়ে দিবি, যাতে রাতে একটু ঘুমোতে পারি।
ঠিক আছে, আপনি যান মা, ও একটু পরেই যাচ্ছে।
কিরে, যাবি তো?
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি।
যাচ্ছি না, চল বলছি, যন্ত্রণা আমার মাথা ছিঁড়ে যাচ্ছে। চল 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 বলছি, চল।
না না, কি পাগলের মতো ভাবছি এগুলো, এসব হয় না। কিন্তু
একটু আমার ঘরে আয় না, আমাকে একটু বাম লাগিয়ে দিবি।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি।
যাচ্ছি না, চল বলছি, যন্ত্রণা আমার মাথা ছিঁড়ে যাচ্ছে।
নতুন নতুন শর্ট ফিল্ম এবং ওয়েব সিরিজ
শুধু আমাদের চ্যানেলে। নিচে দেখুন ott platform 99 কে সাবস্ক্রাইব করুন।